হাই বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম। আমার চ্যানেলে কিন্তু তোমরা অনেক ধরনের ভর্তা বাটা রেসিপি পেয়ে যাবে। তবে আমি কিন্তু আজও একটি বাটার রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানিয়ে দেখাবো পালং শাক বাটা। তবে আজকের পালং শাক বাটাটা একটু অন্যরকমভাবে করব। এভাবে করলে স্বাদটা আরও ভালো লাগে। চলো তাহলে দেখে নাও।
এই যে দেখো বন্ধুরা, আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি এক আটি। পালং শাকটাকে আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি। এবার এই জলটার মধ্যে পালং শাকগুলোকে দিয়ে হালকা করে একটু ভাপিয়ে নিতে হবে। অতিরিক্ত সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই, হালকা ভাপিয়ে নিলেই হবে। এই দেখো বন্ধুরা, 1-1.5 মিনিট মতো ভাপিয়ে নিলাম। এবার আমি পাতাগুলোকে তুলে নেব। এই জলটা কিন্তু আমি ফেলবো না, আমি অন্য কোনো রান্না এটা ইউজ করে নেব। এই দেখো, এই ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে আমি জলটাকে ঝরিয়ে নেব। দেখো এখানে গ্যাসে কড়াই বসিয়ে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো আস্ত রসুনের কোয়া, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, নিয়েছি অল্প কাজু বাদাম আর চীনা বাদাম। এই সবগুলোকে আমার হালকা ভেজে নিতে হবে। তো চীনা বাদামটা আগে আমি দিয়ে দিলাম, একদম আঁচ কমিয়ে দিয়েছি আর এটাকে ভেজে নিচ্ছি। দেখো বাদামটাকে সরিয়ে রাখলাম, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো রসুনটাও কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কাজু বাদাম। সবটা একসাথে ভেজে তুলে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। পালং শাকে কিন্তু অতিরিক্ত ঝাল ভালো লাগে না, তবে তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। দেখো সবগুলো কিন্তু আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর প্রয়োজন নেই। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নেব।
এবার দেখো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর এদিকে ভাপিয়ে রাখা পালং শাকগুলো আমার একদম ঠান্ডা হয়ে গেছে, এগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন, কাজু বাদাম, বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা কিছু। দেখো যা কিছু ছিল সব কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে এটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো মিক্সিং জারে কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে, এই দেখো। এদিকে দেখো আবারও আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মানে ওই যে বাদাম, শুকনো লঙ্কা, রসুন যে ভেজেছিলাম, অল্প তেল ছিল, তার মধ্যে আমি আরেকটু সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা হয়ে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হাফ টিস্পুন সাদা তিল। এবার সাদা তিলটাকেও আমি হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজার দরকার নেই। একটু অন্যরকম করে করছি পালং শাকের বাটা, কিন্তু আমি আরও করেছি, আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তবে আজকের বাটাটা একটু অন্যরকমভাবে করছি, একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে ভালো লাগে আর কি। কিন্তু পরিমাণটা খুবই অল্প, যেহেতু আমরা কম মানুষ, তাই তোমরা তোমাদের পরিবারে যত মানুষ সেই অনুযায়ী তোমরা বেশি করে করতে পারো। দেখো হালকা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর লাল করব না। এবার আমি পেস্ট করে রাখা সেই পালং শাকটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব অল্প চিনি। এই চিনিটা কিন্তু দিতেই হবে, পালং শাক একটুখানি মিষ্টি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। সব কিছু দেওয়া আমার কমপ্লিট। এবার গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ধীরে ধীরে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, সুন্দর করে টানিয়ে নিতে হবে। এটা গরম ভাতে খেতে মানে অসম্ভব ভালো লাগে। প্রথম পাতে এটা পড়লে অর্ধেক ভাত বোধহয় এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আমাদের পরিবারে আমরা খুব অল্প লোক, আমি দুজনের মতো করেছি, মানে দু তিনজন খেতে পারবে। তোমরা তোমাদের ফ্যামিলিতে যতজন আছো সেই বুঝে পাতাটা দেবে, সেই জন্য আমি একটু কম পরিমাণে করছি, আমার কম লোক বলে। এই পালং শাক বাটা কিন্তু কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন দিয়েও করা যায়। তো আমি আজকে একটু অন্যরকমভাবে করছি, আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে করি। তো এইটা এইরকমভাবে করলে মানে আমার বাড়ির লোকরা ভীষণ পছন্দ করে। আর আশা করি তোমরা যদি আমার প্রত্যেকটি স্টেপ ফলো করে করো, তোমাদের বাড়ির লোকও খেতে খুব পছন্দ করবে। গন্ধটা এত সুন্দর হয় না, ধীরে ধীরে এটাকে টানিয়ে নিতে হবে, মানে একটা মন্ড মতো হয়ে যাবে, বাটা যেরকম হয় আর কি। যেহেতু বাদাম দেওয়া আছে সেই জন্য অনবরত নাড়তে হবে, নচেত কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় আছে। দেখো বন্ধুরা, কড়াই থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। মোটামুটি 5-6 মিনিট ভাজা ভাজা করে নিলেই হবে। দেখো মন্ড মতো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। আজকের সুস্বাদু পালং শাক বাটা কিন্তু আমার ফাইনালি ডান। এবার নামিয়ে নিয়ে শুধু গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল এই সুস্বাদু পালং শাক বাটা। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও খেতে কেমন লাগলো। চলো এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব।
রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।